আয়াত পাশের বাড়ি থেকে নিজেদের বাড়িতে একা একা আসতেছিল একটি আমবাগানের মধ্য দিয়ে। আর সেই আমবাগানটা ছিল খুব নির্জন, আশেপাশে কোনো লোকজন ছিল না। আয়াত যখন বাড়ির দিকে আসতেছিল তখন দেখলো আমবাগানের মধ্যে বড় ধরনের একটি গরিলা দাঁড়ায় আছে। সে প্রথমে গরিলাকে ভয় পায়নি, কিন্তু পরবর্তী সময় সেই গরিলাটি তার উপর আক্রমণ করে। তখন আয়াত প্রাণপণে সেখান থেকে দৌড়ায় আর গরিলা বলতেছিল, এই দাঁড়া দাঁড়া, আমি তোকে খাবো। কিন্তু আয়াত ও মা গো বাবাকে বলে বাড়ির দিকে দৌড় দিচ্ছে সে আমবাগানের মধ্য দিয়ে। এমত অবস্থায় আয়াত দৌড়াচ্ছে, তার পিছন পিছন গরিলা দৌড়াচ্ছে আয়াতকে ধরার জন্য। আয়ানও আয়াতও প্রাণপণে দৌড়াচ্ছে যেন গরিলা তাকে ধরতে না পারে। আয়াত ভাবতেছে, মা এই জন্য আমাকে বলেছিল যে একা একা বাচ্চাদের বাড়ির বাইরে যেতে হবে না, বাইরে গেলে তাদের বিপদ হবে। এবার বেঁচে যাই, আর কোনোদিন মাকে ছাড়া বাড়ির বাইরে একা একা যাব না। এই ভাবতেছে আর আয়াত দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে আয়াত পৌঁছে গেল তাদের বাড়ির পাশে। গিয়ে দেখলো তার মা একটি আম গাছের নিচে বসে আছে। আয়াত তার মার কাছে গিয়ে সবকিছু খুলে বলল, বলল মা, এই গরিলাটি আমার দেখে হামলা করেছে এবং সে হামলা করে আমাকে মেরে ফেলতে চায় এবং আমাকে খেতে চায়। সে আম বাগান থেকে আমাকে খুব বিরক্ত করছে। দেখো তো মা, একে কি করা যায়, একে তুমি শায়েস্তা করো। এই কথা শোনার পর আয়াতের মা খুব রেগে গেল। সে বসে থেকে বলল, এই গরিলা, তোর এত বড় সাহস, তুই আমার ছেলেকে মারবি, আমার ছেলেকে খাবি, দাঁড়া আমি তোর কি অবস্থা করতেছি, তুই এখন এখান থেকে চলে যা, নইলে আমি তোকে মেরে ফেলবো। কিন্তু এই কথা শোনার পরও গরিলা চুপচাপ দাঁড়ায় ছিল। আয়াতের মায়ের কথা সে কোনো কর্ণপাত করতেছিল না, উল্টো আরও আয়াতের মাকে ভয় দেখাচ্ছিল, এ আমাকে তুমি চেনো, তোমরা এখান থেকে চলে যাও, নইলে আমি তোমাদের মা ছেলে দুটোকে খেয়ে ফেলবো। এবং তাদেরকে নানা রকম তর্জন গর্জন দেখাতে লাগলো। এমত অবস্থায় আয়াতের মা রেগে সেখান থেকে উঠে গেল গরিলাকে মারার জন্য। গরিলা কাছে গেল এবং যাওয়ার পর তার কাছে থেকে একটি চার তরবারি বের করলো। তরবারি বের করার পর গরিলাকে দেখাতে লাগলো। এমন অবস্থায় গরিলা সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। গরিলা পালিয়ে যাওয়ার পর আয়াত এবং আয়াতের মা সেখান থেকে তাদের বাড়ি ফিরে আসলো। আর আয়াতকে বলল, শোনো আয়াত, তুমি আর কোনো সময় একা একা আমবাগানে, রাস্তার পাশে বা নির্জন জায়গায়, অপরিচিত জায়গায় একা একা যাবে না। একা একা যাওয়া বাচ্চাদের জন্য নিরাপদ নয়। দেখছো কত ভয়ঙ্কর। যদি আজকে আমি সঠিক সময় না থাকতাম তাহলে এই গরিলা তোমাকে খেয়ে ফেলতো, তোমার বড় ধরনের ক্ষতি করলো, বুঝতে পারছো, মনে যেন থাকে। এমত অবস্থায় আয়াতের বাবা সেখানে আসলো, এসে তাদের কথা শুনতে লাগলো এবং আয়াতের বাবা বলল, আয়াত, তুমি আমাদের একমাত্র সন্তান, তুমি আমাদেরকে ছেড়ে একা একা কোনো জায়গায় যাবে না। যেখানে যাবে হয় আমাকে অথবা তোমার আম্মুকে সাথে নিয়ে যাবে। তুমি একা একা নির্জন জায়গায় একাকী রাস্তা পথে কোনো সময় হাঁটাচলা করবে না। রাস্তাঘাটে অনেক গাড়ি ঘোড়া থাকে, অনেক খারাপ মানুষ থাকে, অনেক কুকুর, বিড়াল, শিয়াল, গরিলা, নানা রকম প্রাণী থাকে, কুকুর তোমাকে কামড় দিতে পারে। এই কথা শোনার পর আয়াত বলল, ঠিক আছে আব্বু, ঠিক আছে আম্মু, আর আমি তোমাদেরকে ছাড়া একা একা বাইরে যাব না এবং কোনো প্রয়োজন লাগলে আমি তোমাদেরকে অবশ্যই সাথে নিয়ে যাব। এই কথা বলার পর আয়াতের আব্বু, আব্বু এবং আয়াত কথাবার্তা বলতে লাগলো। তো ছোট বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা মেসেজ, সেটা হচ্ছে তোমরা যখন বাইরে যাবে অবশ্যই মা বাবা বা বাড়ির বড় কাউকে সাথে নিয়ে যাবে এবং যারা গার্ডিয়ান আছেন মা বাবা, তাদের প্রতি আমাদের যে কথা দাবি হচ্ছে, আপনার সন্তানকে একা একা বাইরে যেতে দেবেন না, একা একা বাইরে ছেড়ে দেবেন না। তারা কোথায় যায় কি করে তাদেরকে অবশ্যই নজরদারি রাখবেন এবং তারা কোন বন্ধুর সাথে মিশে তাদেরকে নজরদারি রাখবেন। আপনাদের নজরদারি আপনার সন্তানকে একসময় ভালো ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে শেয়ার করুন আর বিশেষ করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।